এগুলো কত পেঁপে পড়ে আছে, কিন্তু এগুলো বড় হতো, তো একটা বিশেষ কারণের জন্য পেঁপে গাছটা নাকি কেটে দিতে। ছাদ পেরিয়ে গেলে নাকি পেঁপে গাছ কেটে ফেলতে হবে, এটা এক কথা। এটি কথাটা কতটা যুক্তিযুক্ত আমি জানি না।
তো মা এখানে সকাল সকাল পুজো শুরু করে দিয়েছে। দেখো এখন হচ্ছে সকাল 7টা মতো বাজে। আর তো দেখো আজকে মা অনেকগুলোই ফুল পেয়েছে, কালকে তো ভালো ফুল পাওয়া যায়নি। সকাল সকাল এতগুলো ফুল দেখে মনটা একদম ভরে যায়। Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমি অনেক অনেক ভালো আছি। তো চলো আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে তো চলো আজকের ব্লগটা শুরু করে দিলাম। তো ওদিকে মা পুজো করছে, মায়ের পুজো হয়ে গেছে। আর তো চলো দেখো তাহলে আজকের ব্লগটা।
এগুলো কত পেঁপে পড়ে আছে, কিন্তু এগুলো বড় হতো, তো একটা বিশেষ কারণের জন্য পেঁপে গাছটা নাকি কেটে দিতে হলো। জানি না ওটা কতটা সত্যি কথা, তো সবটাই তোমাদেরকে শেয়ার করবো। তো চলো আর কি ব্যাপারের জন্য কেটে দেওয়া হলো তো সেটাও তোমাদেরকে বলবো। তো চলো এখন পেঁপেগুলো কুড়িয়ে নিই একটা একটা করে।
আসলে হচ্ছে কদিন ধরেই না কিছু লোকজন হচ্ছে বলছে, আর কি বলছে বলো তো, হচ্ছে এমনি পাড়ার লোকজন তো বলেই, আর কিছু কিছু হচ্ছে কথা শুনতেও হয়। আসলে হচ্ছে বাড়ির ওই যে মানে পেঁপে গাছটা পিছনে ছিল, ওটা আর কি ছাদ পেরিয়ে যাচ্ছিলো, ওই কারণে গাছটাকে কেটে দিতে হচ্ছে। আসলে মানে কেটে ফেলা হয়েছে, দেখতে পাচ্ছ বাবা গাছটা কেটেই দিয়েছে অর্ধেকটা, আর হাফটা রেখেছে যে ওটা থেকে আবার হচ্ছে নেক্সট আবার হবে পেঁপে আর কি। তো দেখো গাছ পেরিয়ে গেলে নাকি ছাদ টপকে গেলে নাকি এরকম কেটে ফেলতে হয়, জানি না এটা হচ্ছে আদৌ কতটা সত্যি কথা। তো যাই হোক, বলছে যখন কিছু লোকজন, এর তো কিছু একটা ব্যাপার আছে। তো তোমরা যদি জেনে থাকো এর বিষয়ে তো প্লিজ কমেন্ট করে জানাতে পারো যে ছাদ পেরিয়ে গেলে গাছ কেটে ফেলতে হয়। এটা তো আমরা হচ্ছে আগে কখনো শুনিনি, এর আগেও একটা গাছ এইরকমভাবেই হচ্ছে কেটে ফেলা হয়েছে। তো যাই হোক দেখো, আর এখানে দেখো পেঁপেগুলো সব একটা একটা করে আমি কুড়িয়ে নেবো, ওই যে ব্যাগটা এনেছি। তো চলো, আর এদিকে দেখো পেঁপেগুলো গাছ দেখেও মনটা অনেকটা খারাপ হয়ে গেল, কারণ এগুলো তো অনেকটাই বড় হতো বলো। তো যাই হোক দেখো এখানে তারপরে মা রান্নাবান্না করেছে। আজকে দুপুরে রান্না হয়েছে হচ্ছে সয়াবিন আর পেঁপে ছিল, পেঁপে দিয়ে তরকারি, আর তো এখানে আলু ভাজা করেছিল, আর করেছিল হচ্ছে এখানে একটা মা টক করেছিল, ওই মানে বড়া দিয়ে আর হচ্ছে তেঁতুল দিয়ে এরকম একটা কিছু একটা করেছিল। তো চলো, আর হচ্ছে বৌদিরা দিয়ে গেছিলো হচ্ছে তরকারি। তো এখানে বৌদি দিয়ে গেছিলো হচ্ছে মাছের তরকারি আর হচ্ছে বাঁধাকপির তরকারি। তো চলো আজকের এই হলো দুপুরের মেনু। তো খাওয়া দাওয়া করে তোমার সঙ্গে আবার দেখা হচ্ছে।
তো আর আজকে খাওয়া দাওয়া করে না আজকে একটুখানি মন্দিরে যাব। তো পাশের হচ্ছে একটা মন্দির আছে, তো ওখানে বেশি দূরও না, তো আমি আর আমার বান্ধবী যাব দুজন মিলে তো ওই মন্দিরটাতে। তো মাঝে মাঝেই হচ্ছে মন খারাপ হলে ওই মন্দিরটাতে যাই। আর এখন দেখো কিন্তু অনেকটাই মেঘ ধরে গেছিলো, আর এখন দেখো বৃষ্টিও শুরু হয়ে গেছে, আর আমাদের টোটো গাড়িও চলে এসেছে, দেখতেই পাচ্ছ। তো দেখো ফাইনালি আমরা মন্দিরে চলে আসলাম। আর এই দেখো বৃষ্টি হয়েছে, চারিদিক দেখো ভেজা, আর বৃষ্টি এখনও পড়ছে। তো দেখো তারপরে আমরা দুজনে মন্দিরের ভিতরে এখন ঢুকে গেলাম। তো দেখলাম যে এখন মন্দিরটা এখন দেখো, আর তারপরে দেখো এই দেখো আমি যাচ্ছি আর ও ওইদিকে সোজা চলে গেল। তো এখন বৃষ্টি পড়ছে তাই দেখো, আর আমি একটু ঘুরছিলাম, তো মন্দিরটা দেখলাম। তারপরে হচ্ছে এখন একটু প্রণাম করলাম। তো তারপর দেখো তোমাদেরকেও একটু ঘুরে দেখাই মন্দিরটা।
বৃষ্টিতে থামছেই না।
তো দেখো তারপরে হচ্ছে এখন সন্ধ্যা হয়ে গেছিলো, আর এখন দেখো বাড়ি চলে আসলাম। তো বাড়ি এসে দেখো এখন হচ্ছে বড় মা একটা কারণে ডাকছিল, তো জানি না কী কারণে।
এখন যাচ্ছে হচ্ছে বড় মাদের বাড়িতে, দেখি বড় মা ডাকছিল কেন।
তো যাই হোক দেখো এখন বড় মা হচ্ছে বড় মাদের বাড়ি যাচ্ছি, আর অন্ধকার হয়ে গেছে দেখতেই পাচ্ছ রাস্তাঘাট।
তো চারিদিক অন্ধকার, অনেকটাই রাত হয়ে গেছে এখন।
তো আমি ফোনের ফ্ল্যাশ লাইটটাই জ্বেলে তো এখন যাচ্ছি, দেখতেই পাচ্ছ।
তো ওদিকে মা একা আছে, মা টিভি দেখছে।
আর তো দেখো এখানে বড় মাদের বাড়িতে এত এখানটা ইট রেখেছে, আর এখানটা দেখো গাছপালাগুলো তো সরু, আর তো দেখো একটু অসুবিধা হচ্ছিলো আর কি।
তিশা আছিস? যা বোন এখানটা কি ভয় লাগছে। কি করছো? রুটি করছো?
হ্যাঁ, রুটি করবো মা।
মা দেখো আমি সন্ধ্যাবেলা চলে গেছিলাম হচ্ছে বড় মাদের বাড়ি, তো দেখলাম বড় মা এখন রুটি করছে। তো দেখো তারপরে আসলাম, আর মা দেখছি এখন এখানে খাচ্ছে হচ্ছে মুড়ি, আর দেখছে টিভি, এখন মা সিরিয়াল দেখছে। আর আমি মুখে এখন বেসন লাগিয়েছি, দেখতে পাচ্ছ মুখে বেসন লাগিয়ে এখন এটার জন্য একটু শুকনো হওয়ার জন্য ওয়েট করতে হবে, যাতে একটু শুকনো হয় আর কি। ভূতের মতো লাগছে বলো, ভূত লাগে না আমাকে?
কথা বলে।
কথা বলতে নেই, ভূত লাগে। একটুখানি এরপরেই তুলে নেবো, আমার কীরকম একটা হচ্ছে। তো একবার হচ্ছে আমি হচ্ছে মুখেতে কী মেখে শুয়ে পড়েছিলাম বলো তো, মুখেতে দুধের সর আর কি মেখে শুয়ে পড়েছিলাম। তো রাত্রিবেলা আমার যা হয়েছিল, তো কোথা থেকে অনেক পিঁপড়ের ঝাঁক এসে আমার মুখের মধ্যে সব বসে পড়েছিল, সে এক কাণ্ড হয়েছিল রাত্রিবেলা।